শেরপুরে বিএনপির ভাইরা আর জামাত ইসলামের ভাইরা দুই দলের সংঘর্ষ লেগে একজন ওই জায়গার আমির সম্ভবত একজন নেতা জামাত ইসলামের, তিনি একদম মারাই গিয়েছেন, নিহত হয়েছেন। ইন্নালিল্লাহ বলেন, ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই বিএনপির ভাইরা এবং জামাত ইসলামের ভাইরা বিগত ষোলো বছর এক রুটি দুই ভাই ভাগ করে খাইতো। জেলখানায় থাকতো দুই ভাই। যখন একজনের বাড়ি থেকে খাবার আসতো, বলতো ভাই আমার বাসা থেকে খাবার আসছে, এই খাবার আরেকজনকে দিয়ে দুই ভাই ভাগ করে খাইতো। আছে না নাই? রুটি একটা আসতো, এক রুটি ছিঁড়ে আরেক ভাইকে দিয়ে খাইতো। আছে না? আহা, এক ভাইয়ের বাসায় দাওয়াত, আরেক ভাই যে সবার আগে দায়িত্ব পালন করত যে আমার ভাইয়ের বাসায় যেন দাওয়াতটা ঠিকভাবে পরিচালনা হয়। একসাথে ছিল প্রায় তিরিশ বছরের বেশি। দেখেন, রাজনৈতিক জীবনে রসুলকে আদর্শ মানতে না পারলে কি হয়, ব্যক্তি জীবনে মানতে পারে নাই। রসুল ইসলামের সাহাবা একরাম এক ভাই আরেক ভাইয়ের জন্য নিজের ঘর ছেড়ে দিয়েছেন, নিজের বাড়ি ছেড়ে দিয়েছেন। এবং কি রসুল যখন হিজরত করে যায়, ওই আনসার সাহাবী যারা ছিলেন, অনেক সাহাবীর একাধিক স্ত্রী ছিল, দুইটা তিনটে স্ত্রী ছিল, কিন্তু যারা হিজরত করে গেলেন অনেকের স্ত্রী নাই, বাসায় রান্না বান্না করবে কেমনে, কোনো ব্যবস্থা নাই, কাপড় ধোয়ার লোক কেউ নাই। অনেক আনসার সাহাবী তখন বলেছেন, ভাই আমার তো একাধিক স্ত্রী আছে, আপনার তো স্ত্রী নাই, আর নবমুসলিমা কোনো নারীও নাই, বিয়ে করবেন যে আপনি, যেহেতু আমার একের অধিক স্ত্রী আছে, ও ভাই আপনার কোনো স্ত্রী নাই, আমি আমার একটা স্ত্রীকে তালাক দিয়ে দিচ্ছি, আপনি আমার স্ত্রী যখন ইদ্যত পালন করা শেষ হবে, আপনি আমার ওই স্ত্রীটাকে বিয়ে করে আপনার সংসারটা করেন। কি মহব্বত ছিল, ইমানের কারণে মহব্বত। আর দেখেন একজন সেক্রেটারি জামাত ইসলামের সম্ভবত ওই জায়গার, সে মারাই গেল। এরকম দুঃখজনক ইতিহাস কি আমরা চাই ভাই বাংলাদেশে? আমার কোনো বিএনপির ভাইয়ের উপর যদি আক্রমণ হয়, এটাও আমরা কখনো চাই না। আমার জামাত ইসলামের ভাইয়ের উপর আক্রমণ করবে কোনো ভাই, এটাও আমরা চাই না। আমরা চাই আপনারা যেহেতু অনেক দিন একসাথে ছিলেন, একসাথে সুখী সমৃদ্ধ একটা দেশ আমাদের গরিব মানুষদের উপহার দেন, ঠিক না ভাই? ঠিক। মিলেমিশে থাকেন, মিলেমিশে যদি না থাকেন, সামনে ওই পাশে যে হিন্দু দাদারা আছে ওত পেতে বসে আছে, আপনারা কামড়া কামড়ি করবেন, এক ছোঁয়ে এসে দেশ দখল করে ফেলবে। আছে না নাই? যুদ্ধ কিন্তু একটা হবে, মনে করেন না এমনি এমনি। সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহর হাবিব বলেছেন, আমার উম্মতের দুইটা দল বিনা হিসাবে জান্নাতে যাবে, আমি নবী গ্যারান্টি দিলাম, এরা মারা যেতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না। সুবহানাল্লাহ বলেন। তার মধ্যে একটা দল হচ্ছে হিন্দুস্তানের সাথে মুসলমানদের একটা যুদ্ধ হবে। এই যুদ্ধে এত প্রকট আকার ধারণ করবে, এই যুদ্ধের মধ্যে এত মারাত্মক অবস্থা হবে, এক হাজারের মধ্যে প্রায় নয়শো নিরানব্বই জনই মারা যাবে। কঠিন একটা যুদ্ধ হবে। এই যুদ্ধে ওই হিন্দুস্তানের বিরুদ্ধে, হিন্দু দাদাদের বিরুদ্ধে যে যুদ্ধ হবে, যেই মুসলমান ইমানদাররা ওই যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করবে, আমি নবী নিজে গ্যারান্টি দিলাম, ওই ব্যক্তিদেরকে বিনা হিসেবে জান্নাতের সুপারিশ আমি নবী করে দেব।
সুতরাং মুসলমান, গাজওয়ায়ে দামামা বেজে গেছে, গাজওয়ায়ে হিন্দের। যে কোনো সময় আপনার উপর আমার উপর আক্রমণ হতে পারে, এই দেশের উপর চক্রান্ত হতে পারে, আমার লাল সবুজের পতাকার উপর আক্রমণ আসতে পারে। তখন কে কে জামাত, কে বিএনপি, কে হেফাজত, কে আওয়ামী লীগ দেখার সময় আছে? তখন সবাই একযোগ হয়ে যদি পাশের দেশ থেকে এই দেশ দখলের চক্রান্ত করে, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে কোন দল দেখার সময় নাই, আগে সবার আগে দেশ, একসাথে হয়ে ওই চক্রান্তকে আমরা রুখে দেবো ইনশাআল্লাহ। বলেন রাজি আছেন তো? হাত তুলে লাগে দেখান। আল্লাহ কবুল করুন, আমরা পড়ি আমিন। এই জন্য গাজওয়ায়ে হিন্দের স্পৃহা রাখবেন। আল্লাহর হাবিব সাড়ে চোদ্দশো বছর আগে রেখে গিয়েছেন, যদি কপালে নাও আসে আমাদের জীবিত অবস্থা, এই যে অন্তরে ইচ্ছাটা রেখেছেন, আল্লাহর হাবিব বলেছেন যে এই বিনা হিসেবে জান্নাতি, এই অন্তরে ইচ্ছা থাকার কারণে আল্লাহ চাইলে আপনাকে ওই মর্যাদা দিতে পারে। সুবহানাল্লাহ বলেন। কারণ আল্লাহর হাবিব বলেছেন, কোনো ব্যক্তি যদি অন্তরে শহীদ হওয়ার ইচ্ছা রাখে, শহীদ হওয়া, যে আল্লাহ যদি আমার মৃত্যুতে শহীদ হয়ে মরতে চায়, আল্লাহর হাবিব বলেছেন ওই ব্যক্তি যদি ঘরে জ্বরে পড়েও মারা যায়, তবু ওই ব্যক্তিকে আল্লাহ শহীদ মৃত্যু দান করে দেয়। সুবহানাল্লাহ। আর কোনো ব্যক্তি যদি অন্তর শহীদ হওয়ার ইচ্ছা না রাখে, মা তাআলাউ শু'বাতিন মিনান নিফাক, ওই ব্যক্তি যখন মারা যাবে মুনাফিক হয়ে কবরে যাবে, নাউজুবিল্লাহ বলেন। এজন্য আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আমাদের শাহাদাতের মৃত্যু আপনি দান করে দিয়েন। বলেন আমিন। মরতে তো হবেই ভাই, মরতে হবে না? The most certain thing in this world is death. এই পৃথিবীতে সবচেয়ে নিশ্চিত যে বিষয়টা সেটা হচ্ছে মৃত্যু। এই যে কবরস্থানের যোগে মাহফিল, সবাইকে একদিন কবরের বাসিন্দা হতে হবে, হবে না? The most uncertain thing in this world is time of death. এই পৃথিবীতে সবচেয়ে অনিশ্চিত যে বিষয়টা সেটা হচ্ছে মৃত্যুর সময়। কে কখন চলে যাব তার কোনো গ্যারান্টি নাই। এই জন্যে মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে হবে। আর আল্লাহর কাছে একটা দোয়া করবেন মিনিমাম, এই দোয়াটা শিখে যান। আল্লাহর কাছে দোয়া করবেন যখনই মৃত্যুর জন্য চোখের পানি ফেলবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমার যেহেতু মৃত্যুটা আপনি দিবেনই, ইমানের সাথে আমার মৃত্যুটা দিয়েন। আল্লাহ আমাদের শহীদ হিসেবে কবুল করুন, পড়েন আমিন।